আপনার বাচ্চার কি নাম?
সাথী আক্তার,
কতদিন বয়স বা কত বছর?
এগারো বছর বয়স।
এগারো বছর বয়স।
হ্যাঁ,
কি সমস্যা হচ্ছিল অপারেশনের আগে? তার কি কি শারীরিক সমস্যা ছিল?
ওর আগে শারীরিক সমস্যা ছিল না, শুধু বলছে যে ডান হাতের এই জায়গায় ব্যথা করে।
হুম
পরে আমরা ফার্মেসিতে ব্যথার ওষুধ নিয়ে খাওয়াইছি। তারপর দেখি যে ব্যথা কমে না, কিন্তু গাড়টা এরকম বাঁকা হয়ে গেছে। বাঁকা হয়ে যাওয়ার পর আমরা এক হাসপাতালে যাই, হাসপাতাল না এমনি পার্সোনাল ডাক্তার দেখাইয়া দেখাইছি। আর হ্যাঁ পরীক্ষা দিছে, ঢাকা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করছি, সাতটা পরীক্ষা দিছে। একটার ভিতরে দেখাইছে যে ওর ঘাড়ের রগ একটু টান খাইছে, এর লিগে ওর এই অবস্থা।
হুম
তখন ঘাড় ব্যথা ছিল, ওই পরীক্ষাও দিছি স্কুলে, তখন পরীক্ষা চলতেছে, ব্যথা নিয়ে পরীক্ষা দিছে।
ঘাড় ব্যথা ছিল,
হ্যাঁ, হাতের থেকে হাতও ব্যথা, এখন ঘাড়ও ব্যথা।
হাত ব্যথা, হাতের শক্তি ছিল?
না, হাতের শক্তি ছিল না।
শক্তি ছিল না। হাত ব্যথা, ঘাড় ব্যথা এবং হাতের শক্তি চলে গেছিল।
না, হ্যাঁ, না ছিল স্যার, ওই যে পরীক্ষা দিছে, হাতের শক্তি ছিল কিন্তু ব্যথা ছিল।
তারপরে পরীক্ষা দিছে, শক্তি ব্যথা ছিল, হ্যাঁ। তারপরে
তারপরে যখন ওই ডাক্তার দেখায় পরীক্ষা করে, ঢাকা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করে রিপোর্ট গুলো নিয়ে ডাক্তারতে দেখায় ওষুধ এনে খাওয়াইছি। মনে করেন রাত্রে খাওয়াইছি, ও আগে ব্যথা এরকম শুইতে পারতো না, আমরা বালিশ দিয়ে হেলান দিয়ে বসায় রাখতাম।
হ্যাঁ
ব্যথার চোটে করতো মা আমার মায়ের এলো, আমি আর ব্যথা সহ্য করতে পারি না। তারপরে হে ওষুধ খাওয়াইছি মনে হয় চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে এনে খাওয়াইছি। আর ওর ওই যে আগে হাঁটতে চলছে, পরীক্ষাও দিছিল, তারপর থেকেই হাঁটা চলা বন্ধ।
হ্যাঁ। হাঁটা চলা কবে থেকে বন্ধ?
ষোলো ষোলো তারিখ থেকে,
ষোলো তারিখ থেকে সম্পূর্ণ বিছানাগত হয়ে গেছে।
হ্যাঁ ষোলো ডিসেম্বর থেকে।
আর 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 হাঁটতে হাঁটতে পারে নাই।
না,
তখন তখন হাঁটতে পারতো না, তখনও ব্যথা ট্যাথা ছিল, ঘাড় ব্যথা, হাত ব্যথা তখনও ছিল, হাত ব্যথা তখনও তখনও ছিল।
হ্যাঁ গার ব্যথা, হাত ব্যথা। হ্যাঁ, শিশু হাসপাতাল আমরা ভর্তি ছিলাম আঠারো দিন, সব পরীক্ষা দিতে কোনো রোগ ধরা পড়ে না, এমআরআইয়ের ভিতরে ধরা পড়ছে ওই ঘাড়ের এই জায়গায় ওর ঘাড়ের মেরুদণ্ড হাড়ের নিচে নাকি টিউমার।
পরে কি ধরা পড়লো অপারেশন আগে? এমআরআই পরে কি ধরা পড়লো? টিউমার হয়েছে।
হ্যাঁ
টিউমারের কারণে তার এই সমস্যাগুলো হচ্ছিল, ঘাড় ব্যথা, হাত ব্যথা, তারপরে চলা চলার শক্তি চলে গেছিল।
হ্যাঁ, ওর সব পরীক্ষাই করছে। হ্যাঁ হ্যাঁ, ওর স্যার একটু দইরা একটু উঠাইতেও পারিনি, এত ব্যথা ছিল।
এখন এখনো এত ব্যথা ছিল। এখন অপারেশনের পর কি অবস্থা তার?
হ্যাঁ, ইনশাল্লাহ এখন আগের তো অনেকটা সুস্থ, মনে করেন একাই হইতে পারে। আবার হাত পাও যেটা নাড়াইতে পারে না, ডাইন হাত পাওই বেশি ইয়া ছিল, একবারই দুর্বল ছিল।
কি দুর্বল ছিল? মানে একদম জিরো ছিল, কোনো নড়াচড়া করতো না।
না, বাম, হ্যাঁ বাম পাটাও
এখন এখন নড়াচড়া করতে পারে? কই নড়াচড়া করো তো বাবু, ডান হাত পা কই? ডান হাত, হ্যাঁ, ডান পা, হ্যাঁ হ্যাঁ, ডান পা, হ্যাঁ।
ডাইন হাত ডাইন পাও দেখো স্যার।
এখন এখন সে ইয়ে করতে পারতেছে সব। আর ব্যথা আছে
জি, ব্যথা যে এখন ধরতে পারি না আর কি, এমনি যে না হাতের ব্যথা চলে গেছে।
এখন? না, হাতের ব্যথা আছে না চলে গেছে? হাতের চলে গেছে, ঘাড়ের ব্যথা আর নাই।
হ্যাঁ না, ঘাড়ের ব্যথা মনে হয় ওটার কারণে এমনি আর কি।
ওই কাটার কারণে যে ব্যথা, সেই ব্যথা আছে খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি আর যে আগে পায়ের শক্তি আস্তে আস্তে ফিরে আসছে, পায়ের শক্তি ফিরে আসছে, এখন আর সমস্যা নাই।
জি হ্যাঁ, হাত দিয়েও আগে কিছু ধরতে পারে না, লাস্টে।
মনে করেন অসুস্থ যখন আমরা হাসপাতালে ভর্তি না, এখন কিছু কিছু পারে।
হাত দিয়েও ধরতে পারে না, এখন এখন ধরতে পারে হাত দিয়ে, এখন ধ- ধরতে পারে,
হ্যাঁ, কিন্তু একা একা বইতে পারে না। আর
এখন এখনো বসতে পারে না। এটা আস্তে আস্তে ওই যে কিছু ব্যায়াম ট্যায়াম, কারণ যে ক্ষতি হয়ে গেছে, আগে তো জিরো ছিল, এখন তো পা নড়াতে পারে।
হ্যাঁ, দৌড়েই যাই বলা হয়। হ্যাঁ, না ওইটাই বলছি।
সম- সময় লাগবে, ঠিক আছে? তো ঠিক আছে, এখন তোমার আগের চাইতে ভালো লাগে না খারাপ লাগে?
আচ্ছা।
আগের চাইতে ভালো, আগের চাইতে ব্যথা কমে গেছে। হুম, তো ঠিক আছে। প্রস্রাব পায়খানা কি কন্ট্রোল ছিল তখন?
হ্যাঁ, কন্ট্রোল ছিল, বলতে পারতো।
কন্ট্রোল ছিল। আহ, এখনো তো কন্ট্রোল আছে প্রস্রাব পায়খানা।
হ্যাঁ।
তো ঠিক আছে, ওকে।